ও গো মা আমেনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে জোরে জোরে। ও গো মা আমেনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে জোরে জোরে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
আর জোরে হবে না? ঠিক আছে ভাই, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, আমি একটু ইশারা করব, আপনারা জোরে জোরে সুবহানাল্লাহ পড়বেন, অসুবিধা হবে? একবার সুবহানাল্লাহ বললে কি লাভ হবে? জমিন আর আসমানের মাঝ বরাবর যে জায়গাটা আছে, এই জায়গাটা আমার আল্লাহ সওয়াব দিয়ে ভরিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা খুশি তো হবে না সুবহানাল্লাহ? এটা সবাই মিলে তাকবীর দেন তো, নারে তাকবীর। আপনাদের কি আমি বলছি জোরে বলতে আপনাদের ভলিউম কমে যাচ্ছে, মেদিনীপুরের লোকেদের কি উল্টো নাকি? হ্যাঁ, জোরে তাকবীর দেন না, নারে তাকবীর। আপনাদের কি কেউ জোরে বললে কি কেউ রামচন্দ্রপুর বাজারে গেলে গলায় ছুরি ছুরি ধরবে কালকে নাকি? হ্যাঁ, নাকি বলে নবীর নাম কে কি নিয়েছিলি বল, গলায় ছুরি ধরবো বলবে নাকি? জোরে জোরে একটু সুবহানাল্লাহ বলেন তো, একটু জোরে বলুন তো সুবহানাল্লাহ। আরে ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, আমার দাবি মানতে হবে, তাহলে গাড়ির চাকা ঘুরছে না ঘুরবে না। তার বেলা তো গলা এমন জোরে চিল্লাচ্ছে, গলা এখানে যে রগগুলো আছে এইরকম মোটা হয়ে যাচ্ছে। বিবির কাছে এসে বলছে পানি পানি পানি, মানে গলা এমন জোরে বলেছে গলা বসে গেছে। তার বেলা কি হবে? তিন কেজি গম দেবে, দেড় কেজি পোকা ধরা। তার বেলা এত চিল্লান চিল্লাচ্ছ, দোনো জাহানের সুলতানের মাহফিলে বসেছে, যে না হলে জমিন হতো না, আসমান হতো না, কুল কায়নাত কোনো কিছুই হতো না। अगर मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम पैदा नहीं हुआ तो कुछ भी पैदा नहीं हुआ। मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के वास्ता में खुदा बनाए तो सारे जहां বানিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর খুশিতে বলো সুবহানাল্লাহ, নবীর উম্মতেরা জোরে বলো সুবহানাল্লাহ। নারে দিবে জোরে হবে না আল্লাহু আকবার। নারায়ে রিসালাত জোরে বলো ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত জোরে বলো ইয়া রাসূলুল্লাহ।
নারী দিবে। আমি একটু নাতে রসুল পড়ছি, ইশারা করবো এইরকম করে, যেহেতু সামনে টেবিল আছে, একটু জোরে জোরে সুবহানাল্লাহ পড়ে নবী পাকের শানে খুশি হওয়া। সুবহানাল্লাহ পড়া মানে নবীর শানে খুশি হওয়া। একটু জোরে জোরে পড়বেন তো সুবহানাল্লাহ। ও গো মা আমেনা, আমার সামনে সঙ্গে সঙ্গে আপনারা পড়তে পারবেন? একটু পড়েন তো। ও গো মা আমেনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। ও গো মা আমেনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। সাহাবি চরণ চুমে ধন্য এ গোলাপ ফুল, নামটি তাহার মাখা মোহাম্মদ রসুল। আরে জোরে বলুন সুবহানাল্লাহ। নামটি তাহার মাখা মোহাম্মদ রসুল। আবার মাজার দেখতে গেলে নবীজি আম্মা জান সাথে, আম্মা তাহার বিদায় নিলে ফিরে আসা পথে। আব্বা আম্মা বিদায় নিলে আল্লাহর দরবারে, রহমত খোদার পড়ে ঝরে ঝরে। ও গো মা আমেনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা মাওলানা মুহাম্মদ। দরুদ শরীফ কার উপরে পড়ছেন বাবাজি একটু বলেন তো? যেহেতু নবী দিবসের মাস, অবশ্যই আলোচনা করবো আমার নবীকে নিয়ে, কিন্তু নবী পাক যেটা পড়লে খুশি হয় ওইটা একটু আলোচনা করার দরকার আছে না নাই বলেন আপনারা? অবশ্যই আছে। পৃথিবীর জমিনে সব চাইতে পৃথিবীর জমিনে সব চাইতে আফজাল ইবাদত যদি কোনো কিছু থাকে, সব চাইতে আলা ইবাদত যদি কোনোটা থাকে, সেটা হলো দরুদ শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন কেউ বলতে পারে হুজুর আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত, সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। আফজালুল তেলাওয়াতে তেলাওয়াতুল কোরআন, সবচাইতে বড় পড়াশোনা হলো কোরআন শরীফ, আল্লাহ পাকের পাক নিয়ামতে উজমা কালাম শরীফ কালাম। আফজালুল জিকিরি জিকিরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী তো বলেছে আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত। হ্যাঁ, আল্লাহ নবী ঠিকই বলেছে, তবে আবার নবী বলেছে পৃথিবীর জমিনে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত হলো, সবচাইতে আলা মাকাম হলো, সেটা হলো দরুদ শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন ওই নামাজটা কবুল হবে না যদি না নবীর নামে দরুদ পড়ে? বুঝতে পারছে? অনেক ডিটেইলসের গভীরের ব্যাখ্যা আছে, একটু আপনাদেরকে ভেঙে দেবো বিষয়টা, একটু বুঝবেন। এক হচ্ছে আলোচনা করছি করছি জোরে চিন্তা জোরে চেঁচামেচি করুন, এখন চুপ করে বসো বাবা। সব চাইতে বড় ইবাদত নামাজ নয়, সব চাইতে বড় ইবাদত হলো নবীর উপর দরুদ শরীফ পড়া। কেন নামাজে দাঁড়াবেন, কায়ামে দাঁড়াবেন, নামাজে কায়াম করবেন তার জন্য আল্লাহর জন্য, রুকু দেবেন কার জন্য? আল্লাহ পাকের জন্য। সাজদা কার জন্য দেবেন? আল্লাহ পাকের জন্য। আল্লাহ পাক বলছে বান্দা কিয়ামে দাঁড়িয়েছিস আমি আল্লাহ আমার ইবাদতের জন্য, বান্দা রুকু দিয়েছিস আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য, বান্দা তাসবিহ তেলাওয়াত করেছো সাজদায় গিয়ে আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য। জি বান্দা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ রব্বি আল্লাহ। এ আমার বান্দা এতক্ষণ ধরে তো নামাজ পড়লি, তোরা কি চাস তোদের নামাজটা কবুল হোক? হ্যাঁ রব্বি আল্লাহ, আমি চাই আমার শ্রেষ্ঠ ইবাদত কবুল হোক। আল্লাহ পাক বললেন হে আমার বান্দা, তাহলে বৈঠকে বসে যা, তাশাহুদে বসে গিয়ে আমার নবীকে সালাম দে, আমার নবীর উপর দরুদ পড়, তাহলে আমি আল্লাহ তোদের ওই ইবাদত কবুল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি রুকু সেজদা করলে আর নবীর সঙ্গে দুশমনি করছো, নবীকে সালাম দরুদ সালাম পড়া যাবে না, নবীকে নবীর উপর দরুদ পড়া যাবে না, সালাম করা যাবে না। আল্লাহ বলছে তোর ওই নামাজ রেখে দিকে যা, ও নামাজ আমি আল্লাহ লিনি। যে নামাজে আমার হাবিবের মহব্বত নাই, যে নামাজে আমার হাবিবের ফলো নাই, যে নামাজে আমার নবীর মহব্বত নাই, কোন ইবাদত ইবাদত বলে কবুল হবে না যতক্ষণ ওই ইবাদতটা মুহাম্মদ মুস্তাফা আরবি স্টাইলে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি মাথায় ঢুকেছে? তাহলে নামাজের থেকেও বড় ইবাদত কি? কথা বলে দরুদ শরীফ। দরুদ শরীফ যদি না পড়ে, হাজার বছর যদি সেজদা করে কপাল টুকে কপাল যদি কালো করে ফেলেন, ও নামাজ আল্লাহ নেবে না। এটা মাথায় রাখবে। অতএব শ্রেষ্ঠ ইবাদত দরুদ শরীফ। দরুদ শরীফ পড়লে কি লাভ আছে? আল্লাহ নবী বলেছে, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান, কেউ যদি আমি নবী আমার প্রতি একবার দরুদ শরীফ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি আশারান, ওই বান্দার উপরে দশটা করে আল্লাহর রহমত নাজিল করে। জোরে বলুন। আপনারা যদি সুবহানাল্লাহ আসতে পড়েন, ওয়াজও ধীরে হবে। কারণ গাড়ির ড্রাইভার যেমন খালাসির ওইরকম হওয়া দরকার। খালাসি যদি ঘুমিয়ে পড়ে, ড্রাইভার অটোমেটিক ঘুমিয়ে পড়বে, তখন নদীতে হয় নয়নজলিতে গাড়ি গোসল করবে, আর না হলে যে কোনো জায়গায় মেরে দেবে। তা আপনি জোরে জোরে সুবহানাল্লাহ বলেন, নবীর খুশিতে আপনাকে মারবে টারবে না কি? আল্লাহ দোয়া, আমার মামাদের দোয়া, আমার পীর মুর্শিদের দোয়া, তামাম বাংলা আল্লাহ ঘুরাচ্ছে। আমি তাদেরকে একবার বলে একটু জোরে জোরে সুবহানাল্লাহ পড়ে, আপনারা জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। জওয়ানি পিরিয়ডের মতো সময় এইরকম আপনাদের আওয়াজ থাকবে। তবে কটা বাজে? নটা বাজে, এখনই ঝিমিয়ে যাচ্ছে। দুপুরে খাওয়া হয়নি নাকি? এমন আওয়াজ দেবে। মোস্তফার গোলামরা নবীর জন্য সব সময় তৈরি থাকবে। এই জান তো মোস্তফার সাদকায় আল্লাহ দিয়েছে, এই জান চলে যাবে মোস্তফার সাদকায় নবীর হাওয়ালে। সেই নবীর খুশিতে জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উপর একটু বেশি বেশি করে একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। দয়ার নবী দয়া করো, বড়ই গুনাহগার, তোমার দয়া ছাড়া মোরা কেমনে হব পার। জোরে বলো সুবহানাল্লাহ। কি গো আগা, কেউ কি আমার নবীর সুপারিশ ছাড়া পার হতে পারবে? এই কারো সার্টিফিকেট আছে নাকি যে জান্নাতে চলে যাবে, এরকম কোন সার্টিফিকেট আছে? তাহলে একটু জোরে জোরে সুবহানাল্লাহ পড়ো, হয়তো এটার ওসিলায় আল্লাহ নাজাতের জরিয়া বানিয়ে দিতে পারে। একটু নাতে রাসূল পড়ছেন, খুশি হবে, নবীর প্রশংসা হচ্ছে। নবীর সাহাবা হযরত হাসান বিন সাবিত ছিলেন শাইরার রাসূল, নবী পাকের শায়ের ছিলেন। আমি নবী পাকের সামনে নাত বলছি, জোরে জোরে সুবহানাল্লাহ পড়েন। দয়ার নবী দয়া করো, বড়ই গুনাহগার, তোমার দয়া ছাড়া মোরা কেমনে হব পার। এ মনে আমার আছে অনেক দিনের আশা, বেশি কিছু চাই না গো, চাই তোমায় ভালোবাসা, জোরে হবে না সুবহানাল্লাহ। এ বেশি কিছু চাই না গো, চাই তোমার ভালোবাসা, স্মরণে রেখে যাবে সবাই, স্মরণে রেখে যাবে সবাই নবীজি আমায়, দয়ার নবী দয়া করো বড়ই গুনাহগার। এ চন্দ্র সূর্য যতদিন থাকিবে আসমানে, ভুলিবে না কেহ সেদিন আমার পিয়ারা নবীকে। আরে জোরে হবে না, একটু বাপ বেটাই মিলে হবে না সুবহানাল্লাহ। এ চন্দ্র সূর্য যতদিন থাকিবে আসমানে, ভুলিবে না কেহ সেদিন আমার পিয়ারা নবীকে। চোখের পানি যায় গো ভেসে, চোখের পানি যায় গো ভেসে ওই নয়ন মদিনায়। জোরে হবে না সুবহানাল্লাহ। চন্দ্র সূর্য যতদিন থাকিবে আসমানে, ভুলিবে না কেহ সেদিন আমার পিয়ারা নবীকে। চোখের পানি যায় গো ভেসে ওই নয়ন মদিনায়, দয়ার নবী দয়া করো বড়ই গুনাহগার। শেষ ছন্দে কবি কি বলছে শুনুন। এ সবার আগে আমি তোমায় পেলে চুমে নেব, তোমার জুতা খানি আমার গলার মালা করব। আরে জোরে হবে না। নবীর জুতো গলায় দিলে জাহান্নামার আগুন তার জন্য হারাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি বলছে, এ সবার আগে আমি তোমায় পেলে চুমে নেব, তোমার জুতা খানি আমার গলার মালা করব। হৃদয়ে আমার যায় গো ফেটে, হৃদয়ে আমার যায় গো ফেটে ওই নয়ন মদিনায়, দয়ার নবী দয়া করো, বড়ই গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা। হুজুর, আপনি এখানে বসেন, আমার বিয়াদবি হয়ে যাচ্ছে। এখানে বসে আমার সঙ্গে আমি বিয়াদবি হয়ে যাচ্ছি।